আজকে তোমাদের ইস্কন মায়াপুরের কিছু সাইট সিন দেখাবো, যেখানে মহাপ্রভু নিমাইয়ের মাসির বাড়ি থেকে শুরু করে মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থান এবং সমাধিস্থান, এবং তার সাথে আছে রাজা বল্লাল সেনের জমিদার বাড়ি, যেটা ভূমিকম্প হয়ে 1000 বছর আগে কিন্তু মাটির তলায় চাপা পড়ে গিয়েছে।
As per Bhagavad, as Chand Kazi, when Kamsa Maharaj understood that I am cursed by Krishna Bhagavan, saying this, he bowed down on the feet of Krishna Bhagavan.
একটা টোটো রিজার্ভ করে নিচ্ছি সাইট সিন করার জন্য। আর এই কাকা আমাদের দুজনের কিন্তু টোটো ভাড়া 200 টাকা নিচ্ছে, এক একজনের কাছ থেকে 100 টাকা করে নিচ্ছে। টোটাল কত জায়গা আছে?
আর 6 জায়গায় ঘোরানো হবে, 6 জায়গা ঘুরিয়ে এনে আপনার এখানে নামিয়ে দেওয়া হবে।
টোটাল 6 জায়গা ঘোরাবে আমাদের, আর ঘুরিয়ে এই মায়াপুর এই মন্দিরের সামনেই নামিয়ে দেবে। এটা হচ্ছে ভগবান শ্রী চৈতন্য প্রভুর জন্মস্থান, এখানেই নিমাই জন্মগ্রহণ করেছিলেন। সেটা এবার তোমাদের সামনে আমি পুরো ব্যাপারটা তুলে ধরবো। বাইরে বড় বড় করে দেওয়া ক্যামেরা মোবাইল not allowed. এবার ঠিক হবে না ভিতরে নিয়ে যাওয়াটা, তাও অনেকটা ফাঁকা ছিল, আমি নিয়ে যেতে পারতাম কিন্তু নিয়ে যাইনি। ভিতরে অনেক কিছুই আছে। আর সব থেকে আমার যেটা খুবই ভালো লেগেছে, নিমাই মহাপ্রভু যেখানে জন্মগ্রহণ করেছে যে নিম গাছের তলায়, সেই জায়গাটাও দেখলাম আমরা। মহাপ্রভু যে নিম গাছতলায় জন্মগ্রহণ করেছে সেই গাছতলাটিও আছে ওখানে। আর ওই গাছতলা থেকে আমি একটু মাটি এনেছি তোমাদের দেখা। এই মাটি কিন্তু আমি বাড়ি নিয়ে যাব। আর ভিতরে কোনো ফটো ভিডিও আমি স্কোপ পেতাম, আমার ফাঁকাই ছিল, ভিড় ছিল না, আমি পারলে ভিডিও ফটো তুলতেই পারতাম। বাট নিয়ম আছে, তোলা যাবে না, কেউ দেখতে পেলে, যদি কেউ দেখে নিত এটা ব্যাপারটা বিচ্ছিরি হতো। আর ঠাকুরের স্থানে আমি চাই না কোনো গন্ডগোল অশান্তি হোক। আমার পিছনে এই সমাধি ভবনটা আছে, এখানেই মহাপ্রভুকে সমাধি দেওয়া হয়েছিল, তো সেখানেই আমি দাঁড়িয়ে আছি। আমরা মহাপ্রভুর জন্মস্থানের জায়গাটা ঘুরে টোটোতে বসে অন্য আর এক জায়গায় কাকা আমাদের নিয়ে যাচ্ছে। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়। এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন, এখানে কি কি হয়েছিল এই কাকার মুখ দিয়ে তোমরা শুনে নাও।
এটা শ্রীবাস অঙ্গন, খোলভাঙা ডাঙ্গা বলা হয়। চৈতন্যদেবের বন্ধু শ্রীবাস এনার বাড়ি ছিলেন। তা চৈতন্যদেব এখানে খোল কীর্তন করতেন এবং কীর্তন তখন কাজী সাহেব ভেঙে দিল, সেটা সেই জায়গা, বুঝলেন তো।
আচ্ছা
এটা দেখবেন যে আস্তে আস্তে গিয়ে সামনে ওইটা অদ্বৈত অঙ্গন, ওই মন্দিরে ওই গেট দিয়ে বার হবে।
আচ্ছা আচ্ছা, দুটো মুখ আছে ওখানে, তাই তো?
এখানে দুটো মন্দির আছে।
Radhe Radhe.
Srivasanga, Srivasanga, important place, no? Of Chaitanya made Sankirtan here, no?
হ্যাঁ, সংকীর্তন।
In one room, in one room, only for them, not for everyone.
হ্যাঁ হ্যাঁ, okay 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 okay, not for everyone, only for them.
You know?
Okay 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 okay.
Only for them. After they got out, you know. Here, Srivasanga, in one room, they make kirtan, no? Kirtan.
Where are you from?
I'm from Mexico.
Mexico. Nice to meet you, brother.
Mexico.
Nice to meet you.
Nice to meet you, brother. Nice to meet you.
হ্যাঁ, লিটল চাম
<laughs>
আইসক্রিম খাচ্ছে, so cute. Bye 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 brother.
Bye bye.
Radhe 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 Radhe.
Bye.
আমরা এখন এসছি নিমাইয়ের মাসির বাড়িতে। তো টোটোওয়ালা কাকু এখানেই আমাদের নামিয়ে দিল আর বললো এটা নিমাইয়ের মাসির বাড়ি। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক।
এই তো মাসির বাড়ি আর শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন এর ভেতরেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা মাসির বাড়ি এটা, এর ভেতরে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন সব এর ভেতরেই আছে।
জোরে বল। হুম, আচ্ছা আচ্ছা,
গিরি গোবর্ধন, তারপরে এমনি।
মানে মহাপ্রভু মাসির বাড়িতে উনি আসতেন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সামনেটা হচ্ছে শ্যামকুণ্ডুর ঘাট, আর এখানে বোর্ডে লেখা আছে যে শ্রী শ্যামকুণ্ডুর জল মাথায় নিন। তো আমরা অবশ্যই ভক্তি শ্রদ্ধা নিয়ে আমরা এই জল মাথায় নেব। তো সেখানেই নামছি। তোমরাও যারা যারা নিমাইয়ের মাসির বাড়ি আসবে তারা কিন্তু অতি অবশ্যই নিচ থেকে নেবে, শ্রী শ্যামকুণ্ডু ঘাটে নেবে, কিন্তু অবশ্যই জল মাথায় নেবে।
এটা হচ্ছে আপনার ঐতিহাসিক স্থান, রাজা লক্ষণ সেন বল্লাল সেনের রাজবাড়ি, বল্লাল সেন ঢিবি বলা হয় জায়গাটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢিবি বলা হয় এটা। আচ্ছা, এই জেঠু তোমার এই রাজা বল্লাল সেনের রাজবাড়ি সম্পর্কে কিছু জানাবে, বলো।
এটা রাজবাড়ি ছিল। এক সময় ভূমিকম্পে জায়গাটা ধসে গিয়ে
এরকম ঢিবি হয়ে গেছে।
এরকম মাটির তলায় পড়ে গেছে।
কত বছর পুরনো এই রাজবাড়ি ছিল?
এটা হাজার বছরের উপরে।
1000 বছর পুরনো। আর ভূমিকম্প কত বছর আগে হয়েছে?
এসে ওইভাবে হবে।
ওইভাবে 1000-এ, মানে ওরকম সময়।
হ্যাঁ,
আচ্ছা, তো এরকমই তারপরেই ঢিবি হয়ে গেছে।
এরকমই। তারপরে এরকম ছিল ঢিবি হয়ে, তারপর সরকার থেকে মাটি কেটে রাস্তাগুলো সব বার করেছে।
আচ্ছা আচ্ছা, এরকম রাস্তাগুলো বার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ জেঠু বললো সরকার থেকে রাস্তা কেটে এরকম সিঁড়ি বার করেছে রাজা বল্লাল সেনের রাজবাড়িতে ওঠার জন্য।
1000 আগের বছর থেকে দিয়ে আসছে এখানে।
1000 আগের বছর, তার মানে 1500 বছর আগে তৈরি হতে পারে।
হুম হুম হুম।
আচ্ছা, তো পুরো মাটির নিচে ঝাপা পড়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো সব <coughs> ভেতরে সব মাটি কেটে বার করলো এখানে সব।
মাটি কেটে সব বার করেছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে।
আচ্ছা
চারিপাশ রাস্তা আছে সব।
আচ্ছা, এমনি কোনো রাজবাড়িটা আর নেই, তাই তো?
না, বাড়িটা এটাই ছিল।
এটাই ছিল রাজবাড়ি।
হ্যাঁ, কাটতে কাটতে সরকার থেকে বন্ধ হয়ে যাওয়ার পরে কাটবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা সরকারই এখন দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা এখন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাজা বল্লাল সেনের রাজবাড়ির নিচ। এটা সরকার থেকে রাস্তাটা বানিয়েছে। আমরা এখন নিচে যাচ্ছি, এটা সরকার থেকেই রাস্তাটা মাটি কেটে রাস্তা বানিয়েছে।
বানিয়েছে না, মাটিটা কেটে রাস্তাগুলো পেয়েছে, পেয়েছে, বানায়নি, পেয়েছে মাটি কেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
পেয়েছে, মানে ভিতরে পেয়েছে, সরকার বানায়নি। আচ্ছা, ভিতরে আমরা ঢুকে গেছি। তোমরা যদি মায়াপুর আসো অবশ্যই এই সাইট সিনটা ট্রাই করে দেখো। এখানে কিন্তু অনেক অনেক ধরনের লোক এখানে কিন্তু দেখতে এসছে। তোমরা কোথা থেকে এসছো? তোমরা তারকেশ্বর থেকে। আর তোমরা এখানেই, এখানকার স্থানীয়, তাই তো?
না না,
আচ্ছা, তারকেশ্বর। ভালো লাগলো পরিচয় করে। নিচটা কিন্তু অনেকটাই গভীর, তোমরা দেখতে পাচ্ছ নিচটা প্রচন্ড গভীর।
হুম,
নামার সময় যতটা হাইট ছিল আর এখন নিচ দেখলে বুঝে যাবে কতটা উঁচু। এই জায়গাটা আমার ভালো লাগলো। মায়াপুরে এসে এমন এমন অনেক কিছুই দেখলাম যেটা কোনোদিনও ভুলবো না, আর দেখেও খুবই ভালো লাগলো। আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরা যদি কোনোদিন মায়াপুর ঘুরতে আসো, টোটো ভাড়া করে সাইট সিন দেখার জন্য 100-200 যা লাগে লাগুক, আমাদের 100 টাকা করে নিয়েছে, সাইট সিনগুলো দেখে নিও। সত্যি খুব অসাধারণ লাগবে। বিশেষ করে এই জায়গাটা আমার কিন্তু সত্যি বলতে খুবই ভালো লেগেছে। রাজবাড়ি আর নেই, পুরোটা ঢিবি হয়ে গেছে যেহেতু, আর এখন সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারেই তত্ত্বাবধানে এটা রয়েছে। তার মানে এখনও কাজ চলছে, সরকার এখনও কাজ চালাচ্ছে।
এখন এখন চালাবে। হ্যাঁ,
আচ্ছা, ভালো করে সুন্দর করে চেষ্টা করছে।
হুম হুম।
এই ফুল গাছগুলো আগে থেকে এখানে লাগানো ছিল এগুলো?
না না না, ওটা ওর বাইরে।
আচ্ছা, জেঠু একটা কথা বললো যে আমরা অনেক ঢিবির উপরে আছি ঠিকই, কিন্তু এর নিচে অনেক কিছু আছে যেটা আমাদের জানার বাইরে। দেখলেও বোঝাই যাচ্ছে যে এই ঢিবির নিচে অনেক কিছুই আছে, কারণ হাজার বছর আগে এটি বড় একটি রাজবাড়ি ছিল, সেইটা এখন ধসে নিচে নেমে গেছে। আর আমরা কিছুটা অংশ নিচেও গেছি, যেটা সরকার এখন পুরোটা এখন সরকারের দায়িত্ব আছে।
দেখলেই বোঝা যাচ্ছে যে এর মধ্যে অনেক কিছুই আছে এবং খুললে হয়তো পাওয়াও যাবে। কত বড় ঢিবি, আর আমরা ওই নিচ থেকে নেমেছিলাম, ঠিক এত বড় ঢিবি আছে উপরে, এতটা ডিপ। চলো দেখাই তোমাদের। এখানকার কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের লোকও ছিল যারা মেরামত করছিল, তারা আমাকে বললো ভিডিও করবে না এখানে, বলছে যে ভিডিও করবে না। তা আমি বললাম ঠিক আছে, নর্মাল বললে আমি চলে আসলাম। আমি ভয় লাগছিল যে ডিলিট না করিয়ে দেয় যেগুলো করা হয়েছিল। যাই হোক, যতটুকু শ্যুট নিতে পেরেছি আশা করি তোমাদের হেল্পফুল হবে এই জায়গাটার বিষয় নিয়ে। I request, পারলে মায়াপুর আসলে এই সাইট সিনটা এটা করে যেও, তোমাদের খুবই ভালো লাগবে এই জায়গাটা। ওই যে আমাদের টোটো দাঁড়িয়ে, এখন ওই দিকেই যাচ্ছি। ভালো লেগেছে।
এইটা হ্যাঁ,
আর কি আছে ঘোরার জায়গা, কি আছে আর? আর কটা আছে?
এখানে ঘোরা আর একটা জায়গা বাকি আছে, সেই জায়গাটা হচ্ছে আপনার ওই যে চাঁদগাজি সমাজ, উনি কাজী সাহেব ছিলেন, ওনার কবরের ওপরে চৈতন্য হাতে লাগাটা গাছ আছে, চাপা ফুল গাছ, এটা দেখা যায়।
আর একটা জায়গা আছে চাঁদগাই সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে যাওয়া যাক। অচিন্তদা কেমন লাগছে তোমার?
বিশাল ভালো লাগছে, বিশাল ভালো লাগছে, কি আর বলবো, বোঝানো যাবে না, আসলে এখানে কিছুই বোঝানো যাবে না, এখানে আসতে হবে।
সত্যি এই অনুভূতিগুলো বোঝানো যাবে না বলে। সত্যি মায়াপুরের মন্দির সমেত আর কিছু কিছু জায়গার ইতিহাস, প্রত্যেকটি জায়গার ইতিহাস জানতে পেরে সত্যি অসাধারণ লাগছে। এখন আমরা এসেছি চাঁদ গাজী সমাধিতে, যেটা কাকা আমাদেরকে এনেছে এখানে। তো দেখা, এই যে পিছনে হচ্ছে চাঁদ গাজীর সমাধি, চাঁদ গাজীর সমাধি হচ্ছে পিছনে। তো চলো ঢোকা যাক। এখানে কিন্তু এসে একজনের দেখা পেয়ে গেছি, সেটা হচ্ছে আমার ঠিক পিছনেই বসে। রাম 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 রাম। জায়গাটা সম্পর্কে একটু সংক্ষেপে যদি একটু কিছু বলো।
এসেছেন কোথায়? চাঁদ কাজীর সমাধিস্থানে। সমাধি দিয়েছিলেন কে? মহাপ্রভু নিজে। কাকে দিয়েছিলেন? চাঁদ কাজী নামক ওই মুসলিম ভদ্রলোককে। তো চাঁদ কাজী মুসলিম নাম শুনে বুঝতে পারছেন, তাহলে মহাপ্রভু কেন ওনাকে সমাধি দিলেন? তার উত্তরে বলেছেন, চাঁদ কাজী মুসলিম হওয়া সত্ত্বেও মহাপ্রভুর ভক্ত এবং শিষ্য হয়েছিলেন, তাই মহাপ্রভু চাঁদ কাজীকে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন। তো চাঁদ কাজী কে ছিলেন?
ভাগবতে বিশ্বাসী হলে ভাগবতে বলেছেন চাঁদ কাজী ছিলেন দ্বাপর যুগে মথুরার রাজা কংস মহারাজ। সেই কংস মহারাজের দৈববাণী ছিল কৃষ্ণ ভগবানের হাতে ওনার মৃত্যু হবে। তাই মৃত্যু ভয়ে ভীত হয়ে কংস মহারাজ কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার চক্রান্ত করেছিল বিভিন্ন অসুরদের দ্বারা, যেটা টিভির পর্দায় দেখে থাকবেন। কিন্তু ভগবানের ক্ষতি করা মানুষের অসাধ্য ব্যাপার, তাই কংস মহারাজ কৃষ্ণ ভগবানের কোনো ক্ষতি করতে পারেনি। তখন কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, সম্পর্কে তুমি তো আমার মামা হও, তথাপিও চিনতে না পেরে মেরে ফেলার চক্রান্ত করলে, তাই পরবর্তী জন্মে তুমি যবনের ঘরে জন্ম নেবে। সেই দ্বাপর যুগের কংস মহারাজ কলিকালে ভাগবতের কথা অনুযায়ী চাঁদ কাজী হিসাবে জন্ম পেলেন। তো কংস মহারাজ যখন বুঝতে পারলেন আমি অভিশপ্ত হলাম, তাহলে উদ্ধার পাবো কি করে বলে মনে মনে অনুতপ্ত হয়ে ভগবানের শরণাগত হলে তখন অন্তর্যামী কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, আমি তোমাকে উদ্ধার করব কলিকালে, যখন নবদ্বীপের মায়াপুরে শচীমায়ের গর্ভে চৈতন্য ভগবান রূপে অবতীর্ণ হব, সেই সময় আমি তোমাকে উদ্ধার করব। সেই চৈতন্য ভগবান চাঁদ কাজীকে হরি নাম মন্ত্র দিয়ে ভক্ত শিষ্য করে উদ্ধার করেছিলেন আর আশীর্বাদ করে বলেছিলেন, তুমি যবন হয়ে মুসলিম হয়ে আমার ভক্ত এবং শিষ্য হলে, তাই তোমার নাম যাতে জগতে অমর হয়ে থাকে তার ব্যবস্থা হিসাবে তোমার মৃত্যুর পর আমি নিজে হাতে মাটি দিয়ে সমাধি দেব, আর সমাধির ওপরে একটা গোলক চাপা গাছ বসিয়ে যাব, যে গাছের ফুল সারা বছর ধরে আমার আশীর্বাদ স্বরূপ তোমার ওই সমাধিতে ঝরে পড়বে।
বুঝলে?
এই সেই গোলক চাপা গাছ যার বয়স বিগত দোল পূর্ণিমায় 523 বছরে পড়েছে।
চাঁদ কাজীর সমাধি 523 বছর হয়ে যাবে।
এই হচ্ছে এখানকার সংক্ষিপ্ত কাহিনী।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
জয় মহাপ্রভু কি জয়, জয় চাঁদ কাজী কি জয়।
জয় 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 জয়। তো তোমরা শুনে নিলে ভক্ত চাঁদকাজি সমাধির সংক্ষিপ্ত সবকিছু ডিটেলসে। আমার কিন্তু জায়গাটিতে এসে খুবই ভালো লাগলো। হাতে দাও,
আপনাদের অন্য গাড়ি খুলে রেখেছি, চলে চলো, আমি বন্ধ করে দিয়েছিলাম, চলেন
হাতে দেবো, দাঁড়াও আমি
হাতে দেন, একটা একটা করে দেন।
বাবু চলেন, এখন এখন খাওয়ার সময় নয়, চলেন, আমরা নিজে খাবার খেতে পাবো না, বন্ধ হয়ে হয়ে যাবে না।
ভয় লাগে আমার। টাটা। এইমাত্র চাঁদকাজির সমাধি আমরা ঘোরা শেষ করলাম। আমাদের কিন্তু এই প্রত্যেকটা সাইট সিন খুবই ভালো লাগছে। আর এর ব্যাপারে কিন্তু তোমরা পুরো ডিটেলসে জেনে নিলে। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ইতিমধ্যে আমাদের প্রত্যেকটি সাইট সিন দেখা শেষ হয়ে গিয়েছে। আর মায়াপুরের যে সমস্ত জায়গাগুলিতে আমরা গেছি আমার খুবই ভালো লেগেছে।
আমার নাম সাফিদুল মন্ডল।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
9046822384।
আচ্ছা, এখানে যদি আসো তোমরা তবে এই কাকুর সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবে, এনে কিন্তু ভালোভাবে গাইড করে তোমাদের ঘুরিয়ে দেবে।
মায়াপুরের প্রত্যেকটি দর্শনীয় স্থান তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর মায়াপুর আসলে অবশ্যই কিন্তু এই জায়গাগুলি ঘুরে দেখতে কিন্তু ভুলে যেও না। আর বিশেষ করে রাজা বল্লাল সেনের রাজবাড়ি, ইতিহাস জানতে হলে ওইটা কিন্তু দেখতেই হবে। আজকের ভিডিওটা এইটুকুই, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের এপিসোডে। বাই।